কোরআনে সবচেয়ে ছোট সূরা কয়টা জানেন? হ্যাঁ, কয়টা? হুম, তিনটা। কয়টা? তিনটা সবচেয়ে ছোট সূরা। ওয়াল আসরি, ইন্না আতাইনা, কুল হুয়াল্লাহ। তিনটা সবচেয়ে ছোট দিছে কেন জানেন আল্লাহ? খালি তো যুক্তি তালাশ করেন, কেন দিছে জানেন? হ্যাঁ, প্রথম কোন ফরজ নামাজে দুই রাকাতের ভিতরে বেশি কেরাত নাই, দুই রাকাতে কেরাত আছে, ঠিক না? হুম, কয় রাকাতে? বাকি দুই রাকাতে কি? আরে বলেন না, ফাতেহা, ঠিক না? তিন রাকাতে কেরাত আছে শুধু বেতেরে। কত কত? তিন রাকাতে কেরাত আছে কোন নামাজে? শুধু। এই জন্য আল্লাহ ছোট সূরা তিনটা দিছে। তুই কিচ্ছু পারস না, এই তিনটা শিখ, কেননা তিন রাকাতের বেশি কোন রাকাতে কেরাত পড়তে হয় না। আর দয়া কি করে করতো বলেন? এটা কি আপনি খেয়াল রাখছেন কোনোদিন? আপনি ভাবছেন কোনোদিন কতটুকু আল্লাহ আমাদের প্রতি খেয়াল রাখছেন যে তিন রাকাতে কেরাত পড়তে হবে বেতেরে, এর ছাড়া কোথাও পড়তে হবে না। আর নফল নামাজ দুই রাকাতের উপরে নাই, দুই দুই রাকাত পড়া যায়। নফল নামাজ কয় রাকাত? দুই রাকাত। শূন্য তো দুই রাকাত, দুই রাকাত ভাঙ্গা ভাঙ্গা পড়া যায়। আল্লাহ খেয়াল করছেন, ওরা ছোট ছোট সূরা দিছেন কয়টা? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাগ হয়েন না, আজ পর্যন্ত তো তিনটা সূরা সহি করলাম না, সহি করে আজ পর্যন্ত তো কারো কাছ থেকে লিখা নিলাম না, টেস্টের রিপোর্ট হাতে রাখলাম না যে আমার টেস্টের রিপোর্ট আমার হাতে আছে, হুজুর রে শুনাইছি, হুজুর লেখা দিছে ঠিক আছে। যদি সামনে কেউ ধরে তো রিপোর্ট দেখায় দিব, এই যে দেখেন প্যাথোলজি সেন্টারের রিপোর্ট, আমারটা ঠিক আছে, আপনি না বললে আর কি আসে যায়, ঠিক আছে, এই যে দেখেন সিগনেচার।
এতটুক তো খেয়াল রাখলেন আমার। কিন্তু প্রশ্ন, আমি আমার জীবনের মূল্যায়ন করার কতটুকু খেয়াল রাখলাম? পরিচালনা তো করেন চব্বিশ ঘন্টা আল্লাহ, সব ভোগ করি আল্লাহ। চব্বিশ ঘন্টায় তো বিশ রাকাত, বেশি তো না, বেশি তো চান নাই। আল্লাহর হুকুম তো বেশি না, আল্লাহর হুকুম তো কম, বেশি না। আল্লাহর হুকুম কম, আল্লাহর হুকুম বেশি না। কত বড় মূল্যায়ন, কত বড় মূল্যায়ন। একজন মানুষকে রাস্তা দেখায় দেওয়া কত বড় মূল্যায়ন। ছোট ছোট কাজ, অসহায়কে সহায় দেওয়া কত বড় কাজ। আল্লাহ দিক দেখায় দিবেন। আবারও বলতেছি, বাধ্য করবেন না। বাধ্য করলে বিপদ ছিল, বিপদ, বড় বিপদ ছিল। মানুষকে আর জিনকে যদি আল্লাহ বাধ্য করতেন তো বড় বিপদ ছিল। আল্লাহ বাধ্য করবেন না, আল্লাহ দিক দেখাবেন। আমার জীবনকে আমার মূল্যায়ন করতে হবে। আর আল্লাহ মূল্যায়ন করবেন, এটাও ওয়াদা। কতটুকু করবেন এটা বলেও দিছেন, চোখে আঙ্গুল দিয়া দেখায়ও দিছেন যে কতটুকু মূল্যায়ন করবেন। চোখে আঙ্গুল দিয়া প্রমাণ দিয়া দিছেন। এরকম প্রমাণ কিয়ামতের।